নমস্কার সবাইকে। আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চাশ বছর পূর্ণ হবে কালকে, মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আর এই পর্ষদ যাত্রা শুরু করেছিল উনিশশো ছিয়াত্তর সালের পয়লা জানুয়ারি। কাজেই আমরা পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে সুবর্ণ জয়ন্তী বর্ষ পালন করব আগরতলা নেতাজি কলাক্ষেত্রে, সেখানে নজরুল কলাক্ষেত্রে। সেখানে আমাদের সম্মানিত মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের স্বামী ভক্তি সুধানন্দ মহারাজ, উপস্থিত থাকবেন আমাদের শিক্ষা দপ্তরের সচিব রাবেল হেমেন্দ্র কুমার, শিক্ষা অধিকর্তা শ্রী এন সি শর্মা এবং আরও অনেকেই উপস্থিত থাকবেন। আশা করি তাদের আমরা বিনীতভাবে নিমন্ত্রণ করেছি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চাশ বছরের ইতিহাস অনেক, কি বলা যায়, অনেকগুলো ঝড় ঝঞ্ঝা অনেক কিছু অতিক্রম করে, অনেকের আশীর্বাদ নিয়ে, অনেকের সহযোগিতায়, সহমর্মিতায়, প্রচণ্ড পরিশ্রমে পঞ্চাশটি বছর অতিক্রম করে গেছে। এই পর্ষদ থেকে অনেক বিখ্যাত ব্যক্তি বেরিয়েছেন। সারা পৃথিবীতে বোধহয় এমন কোনো দেশ নেই যেখানে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ছেলে বা মেয়েরা নেই। উনিশশো ছিয়াত্তর সালে যখন নাকি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ যাত্রা শুরু করেছিল, তখন ত্রিপুরার সম্মানিত মুখ্যমন্ত্রী ছিলেন সুখময় সেনগুপ্ত মহোদয়, তখন শিক্ষামন্ত্রী ছিলেন শৈলেশ সোম। এদের দুজনের কেউ নেই বর্তমানে, সবাই চলে গেছেন। আমরা আগামী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে যে মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চাশ বছর পূর্তি অর্থাৎ গোল্ডেন জুবিলি পালন করব, এতে আপনারা যারা এসছেন বিভিন্ন গণমাধ্যমের দিক থেকে আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই, আপনারা থাকবেন। আমরা বিনীতভাবে আবেদন রাখি, নিমন্ত্রণ করছি, এই পর্ষদে যারা পুরনো কর্মচারী ছিলেন, দীর্ঘদিন থেকে যারা অবসরে গেছেন, এরাও যেন আসেন এবং পর্ষদের হিতাকাঙ্ক্ষী যতজন আছেন, শিক্ষিত ব্যক্তি, বিভিন্ন জনের এসে যদি আমাদের সাথে একটু দু চারটে কথা বলেন বোর্ড সম্বন্ধে, আমরা অত্যন্ত ধন্যবোধ করব।